আমাদের যদি আরও স্লাইডার দরকার হয় তাহলে আমরা কিভাবে স্লাইডার তৈরি করব? স্লাইডার তৈরি করার জন্য আমরা আবার হোম মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর পরে এখানে লেখা আছে নিউ স্লাইডার্স। এই তীরটাতে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর পরেই এখানে অনেক ধরনের স্লাইডার রয়েছে। সেই স্লাইডার অনেক ধরনের স্লাইডার রয়েছে। আপনার যে স্লাইডারটি প্রয়োজন সেই স্লাইডারটি আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন। আমরা যে টু ফ্যাক্টরের একটি স্লাইডার নিই, এখানে যে টু কন্টেন্ট রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর পরেই প্রথম যে স্লাইডারটি এটা উপরে গেল এবং দ্বিতীয় যে স্লাইডারটি এটা নিচে চলে আসলো। ওয়ান এবং টু দুইটা স্লাইডার রয়েছে। এখানে বলা হয়েছে যে দ্বিতীয় স্লাইডারে আমরা দেখতে পাচ্ছি ক্লিক টু অ্যাড টাইটেল, আপনি এখানে টাইটেল অ্যাড করতে পারবেন। আপনি স্লাইডার নেওয়ার পর এখানে আপনি টাইটেল দিতে পারবেন। এখানে লিখতে পারেন কম্পিউটার কত প্রকার, অর্থাৎ what type type of computer, computer কত প্রকার। আমরা এখানে কম্পিউটার কত প্রকার, কম্পিউটার দুই প্রকার। এপাশে কি হবে যদি আমরা লিখি যে অ্যানালগ, অ্যানালগ এবং এপাশে আমরা দিলাম digital, digital digital computer, computer analog এবং ডিজিটাল কম্পিউটার, কম্পিউটার। ওকে, এরপরে আরও মনে করেন অনেকগুলো অপশন রয়েছে, যদি আপনি দিতে চান তাহলে এইভাবে দিতে পারবেন। হ্যাঁ, আমরা দিলাম, এমনিতেই জাস্ট বোঝার স্বার্থে এখানে আমরা অপশন দিয়ে দিলাম, আপনি এইভাবে লিখে নিতে পারেন। আপনার যদি ডিজিটাল কম্পিউটার সম্পর্কে আর কিছু লেখা থাকে তাহলে আপনি এইভাবে লিখতে পারেন। হুম, ওকে, এভাবে দিয়ে লেখার পরে এন্টার করবেন। এন্টার করার পর পরেই নিচে চলে আসবে। আমরা এই স্লাইডারটি তৈরি করলাম, মনে করেন তৈরি করলাম। তৈরি করার পর পরেই আমরা এখানে আর ডিজাইন দিতে পারবো না। ডিজাইন দিলে একটি ডিজাইনে নিতে হবে। আমরা যদি ডিজাইনে ক্লিক করি, আমরা যদি এখান থেকে আরও ডিজাইন চাই, যে এখান থেকে নিচে আরও এখানে ক্লিক করলে নিচে আরও অনেকগুলো ডিজাইন রয়েছে, যে ডিজাইনগুলো ফ্লো করবে। হ্যাঁ, এভাবে আপনি ডিজাইন নিতে পারেন। কিন্তু আমরা যদি এইভাবে ডিজাইন মনে করেন এই ডিজাইনটি আমাকে ভালো লাগছে বা এই ডিজাইনটি ভালো লাগলো, হুম এই ডিজাইনটি ভালো লাগলো, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করলে প্রথম যে ডিজাইনটি রয়েছে সেটাকেও প্রভাব পড়বে। আচ্ছা, আমরা এই ডিজাইনটি নিলাম। ডিজাইনটি নেওয়ার পরেই এখন এখানে কি করব আমরা, what type of present, এখানে সম্পূর্ণ যে স্লাইডারটি রয়েছে দ্বিতীয় স্লাইডারটি, এখানে আমরা প্রথমে কি দেব, ট্রানজেকশন সেট করব। ট্রানজেকশন সেট করব, আমরা দিলাম স্পিল্ড, স্পিল্ড একটি ট্রানজেকশন রয়েছে, এটা ট্রানজেকশন দিলাম। ট্রানজেকশন দেওয়ার পরেই আমরা যদি স্লাইড শো করে দেখি তাহলে কি ধরনের দেখায়। আমরা ফ্রম বিগিনার করলাম এবং স্লাইডারটি চলে আসলো। প্রথমে আমরা দেখলাম যে what is computer, click করলাম। ক্লিক করার পর আরও যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর পরেই আমাদের কম্পিউটারের যে অ্যান্সারটা আমরা লিখছিলাম সেটা চলে আসলো। ওকে, এরপরে যদি আমরা আবার ক্লিক করি, ক্লিক করার পর পরে আমাদের যে দ্বিতীয় স্লাইডারটি রয়েছে সেই স্লাইডারটি শো হবে। শো হওয়ার পর আমরা যদি এখানে আরও ক্লিক করি, বাইরে ক্লিক করি, তাহলে আমাদের স্লাইডারটি যদি অ্যানিমেশন দেওয়া থাকে তাহলে অ্যানিমেশন হবে, আর যদি অ্যানিমেশন না দেওয়া থাকে তাহলে অ্যানিমেশন হবে না। আমাদের যেহেতু অ্যানিমেশন দেওয়া ছিল না তাই হলো না। এখন আমরা অ্যানিমেশন দিয়ে দেখব অ্যানিমেশন হচ্ছে কি না। তাহলে কিভাবে অ্যানিমেশন দিব এবং ট্রানজেকশন দিব চলুন দেখা যাক। প্রথমে আমরা এখানে তাহলে টাইটেলে ক্লিক করব। ক্লিক করার পর টাইটেল যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করার পর আমরা প্রথমে যাব ট্রানজিশন। ট্রানজিশনে যাওয়ার পর রিভেল একটি ট্রানজিশন রয়েছে, এই ট্রানজিশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর পরে ওই ট্রানজিশনটি নিয়ে নিল। নেওয়ার পর এখান থেকে আপনাকে অ্যানিমেশন দিতে হবে। অ্যানিমেশন ফ্লাই দিলাম, ফ্লাই ইন অর্থাৎ উপর থেকে আসবে। হ্যাঁ, এরপরে আমরা দ্বিতীয় যে ডিসক্রিপশনটি রয়েছে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে আপনি ট্রানজিশন দিবেন। ট্রানজিশন মনে করো এখানে আমি স্পিড দিছি, উইপস দিছি, এরপরে দিলাম র্যান্ডম, এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এরপরে অ্যানিমেশনে যাবেন। অ্যানিমেশনে যাওয়ার পর ফ্লাই ইন দিছি, ফ্লট ইন দিলাম, এটাতে দিলাম। এরপরে মনে করেন এরপরে আমি তৃতীয় যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ট্রানজিশনে গেলাম। ট্রানজিশনে যাওয়ার পর এই অপশনটা দিলাম। দেওয়ার পর মনে করো অ্যানিমেশনে গেলাম। অ্যানিমেশনে যাওয়ার পর সুইপ যে উইপ যে অ্যানিমেশনটি রয়েছে এই অ্যানিমেশনটি আমি সেট করলাম। আপনি যে কোনো অ্যানিমেশন সেট করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। জাস্ট আমি দেখাচ্ছি আপনি কোনটা সেট করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যেটা ভালো লাগে আপনার প্রেজেন্টেশনের সাথে যেই অ্যানিমেশন বা ট্রানজিশনটি দরকার হবে সেই ট্রানজিশন এবং অ্যানিমেশনটি আপনি সেট করতে পারবেন। এরপর এখান থেকে আপনি এখান থেকে ডিউরেশন দেওয়া আছে, এখানে স্টার্ট ক্লিক, এখানে আপনি সাউন্ডও দিতে পারবেন, সাউন্ড রেকর্ড অ্যানিমেশন। আমরা সাউন্ডটা পরে দেখতেছি, আগে এটা দেখি যে অ্যানিমেশন হচ্ছে কি না। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে প্রথম অ্যানিমেশনটি আসলো, আমরা স্লাইড শো করে দেখব হচ্ছে কিনা। ফ্রম বিগিনার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর পরে স্লাইডটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনি প্রেজেন্টেশন শুরু করবেন। প্রেজেন্টেশন শুরু করার পর জন্য আপনাকে ক্লিক করতে হবে। আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে আসলো what is computer, এবং দ্বিতীয় যে আপনি কম্পিউটারের যে অ্যান্সারটি লিখছেন, অ্যান্সার লিখছেন কম্পিউটার ডিজিটাল প্রোডাক্টস বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট। সো এটা আসলো। এরপরে আপনি যদি ক্লিক করেন তাহলে দ্বিতীয় স্লাইডারটি শো হয়ে গেল। শো হওয়ার পর পরেই আপনি এখন যদি আরেকবার ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার আসবে what type of computer, computer কত প্রকার। এরপরে আপনি যতবার ক্লিক করবেন এভাবে ক্লিক করবেন, ক্লিক করবে অপশন আসবে অ্যানালগ কম্পিউটার, এবং অ্যানালগ কম্পিউটারের মধ্যে যে যে অপশনগুলো আছে সেই সেই অপশনগুলো এখানে আপনি ক্লিক করলেই একটার পর একটা আসবে। এভাবে ক্লিক করার পর যখন অ্যানালগ কম্পিউটারের অপশনগুলো শেষ হয়ে যাবে তখন আপনি ক্লিক করার পর ডিজিটাল কম্পিউটার আসবে। ডিজিটাল কম্পিউটারের যদি অপশন থাকে তাহলে ডিজিটাল কম্পিউটারের মধ্যে যে অপশনগুলো আছে ওই অপশনগুলো চলে আসবে। ওকে, এভাবে আমরা একটি প্রেজেন্টেশন সুন্দরভাবে সাজাতে পারবো।
ওকে, এভাবে প্রেজেন্টেশন আপনি তৈরি করতে পারবেন। এবং শুধু এখানে আমি জাস্ট কিভাবে তৈরি করতে হয় এটা শিখালাম। এটাতে যদি আপনি আরও প্রচুর পরিমাণে সময় দেন তাহলে আপনি আরও ভালোভাবে ভালো ডিজাইন করতে পারবেন।